হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আপনাদেরকে আমাদের Belasea পেজের আরেকটা live নিয়ে। winter চলে আসছে অ্যান্ড winter এই আজব একটা ওয়েদারে আমাদের স্কিনেও কিন্তু আজব আজব টাইপের অনেক কিছু দেখা যায়। মানে এই ওয়েদারটা কেমন, শীতও না তেমন, গরমও মানে গরমও না, কেমন যেন একটা, তাই না? ফ্যান কি দিব কি দিব না, ফ্যান কি অফ করব নাকি কাঁথা গায়ে দিয়ে ঘুমাবো নাকি কাঁথা ছাড়া ঘুমাবো, সব কিছুতে একটা কনফিউশন। অ্যান্ড সব কনফিউশনের মতন কিন্তু skincare নিয়েও আমরা একটা কনফিউশনে ভুগি, কারণ আমাদের স্কিনের টেক্সচারটাও এই টাইমে অনেক চেঞ্জ হয়ে যায়, কারণ ওয়েদারটা চেঞ্জ, বাতাস চেঞ্জ, সব কিছু চেঞ্জ, skin কেন চেঞ্জ হবে না? আর skin কেয়ারটাও কিন্তু এই টাইমে একটু অন্য ওয়েতে করতে হবে, কারণ স্কিনের টেক্সচারটা যেহেতু এই টাইমে একটু চেঞ্জ হয়, skin কেয়ারটাও চেঞ্জ করতে হবে যদি আপনার skin রিকোয়ার্ড করে। ওকে, আচ্ছা, আজকে live এ আপুরা জয়েন করা শুরু করুক, তারপর আমি আমাদের স্টকের প্রোডাক্টগুলো দেখাবো। অ্যান্ড আপনারা আমাদের live টা মিস করে গেলে আপনারা live টা স্টোর থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.belasea.com, অথবা আমাদের অ্যাপ রয়েছে, আপনারা প্রত্যেকের ফোনে, যে কোনো স্মার্টফোন, আইফোন, সব ধরনের ফোনে আপনারা ডাউনলোড করতে পারবেন আমাদের Belasea app. Play Store, Apple Store, app store, যে কোনো অ্যাপ স্টোরে গিয়ে আপনারা Belasea লিখলেই আমাদের লোগো, যে ব্লু লোগোটা আছে সেটার একটা অ্যাপ পেয়ে যাবেন Belasea লেখা, সেটাই হচ্ছে আমাদের Belasea app. সেই অ্যাপে আপনারা অনেক ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন, লিটারালি অনেক ডিসকাউন্টে। অ্যান্ড কোন প্রোডাক্টে অ্যাপে কি প্রাইস, ওয়েবসাইটে কি প্রাইস, সব কিন্তু আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন। ওয়েবসাইটে আমাদের অ্যাপের প্রাইসটাও দেওয়া আছে, ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটের প্রাইসটাও দেওয়া আছে এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটাও কিন্তু দেওয়া আছে। সো আমি বলবো আপনারা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন, যে কোনো টাইমে, যে কোনো জায়গায়, যে কোনোভাবে আপনারা অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। আপুরা জয়েন করা শুরু করুক, আরও কিছু আপুরা জয়েন করুক, তারপর আমি প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো আজকে। আচ্ছা, অনেকে জয়েন করছেন, আমি একটু live টা শেয়ার করে দিই।
আমাকে কিন্তু জানাতে পারেন কে কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে বা কোন বিভাগ থেকে আপনারা দেখছেন আমাকে, অ্যান্ড কার বাসায় বা কার এলাকায় কীরকম শীত পড়েছে এবং স্কিনের উপরে কীরকম এফেক্ট পড়েছে। আসলে আমরা যদি ডিটেলসে না জানি skincare সম্পর্কে, তখন কিন্তু আমরা ডিটেলসে সেই জিনিসটার হেল্প অথবা সেই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে জানাতে পারি না, এটা কিন্তু একটা সমস্যা হয়ে যায়। অ্যান্ড আমি বলবো skincare কেনার ক্ষেত্রে আপনারা যে জিনিসটা করবেন না সেটা হচ্ছে আরেকজনের skincare দেখে নিজের কেনা। আমি এই জিনিসটা একদমই সাপোর্ট করি না, কারণ প্রত্যেকের skin ডিফারেন্ট, প্রত্যেকের স্কিনের প্রবলেম ডিফারেন্ট, প্রত্যেকের স্কিনের টেক্সচার ডিফারেন্ট এবং প্রত্যেকের স্কিনে প্রোডাক্ট স্যুট করার অ্যাবিলিটিটা ডিফারেন্ট। তো ধরেন আমি একটা জিনিস আমার স্কিনে ইউজ করছি, ওইটা যে আপনার স্কিনে ইউজ করে ভালো রেজাল্ট হবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনাকে সেই লাইফটা করতে আসলেই আমার ঘুম পায়। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, আপনাকে যেটা বুঝতে হবে, প্রোডাক্ট সম্পর্কে ডিটেলসটা জানতে হবে এবং আপনার স্কিনটা কীরকম সেটাকে আপনার জানতে হবে। এখন যদি ধরেন প্রোডাক্টে লেখা আছে যে এই প্রোডাক্টটা আমাদের ড্রাই স্কিনের জন্য, আপনি জানছেন এই প্রোডাক্টটা ড্রাই স্কিনের জন্য, তখন আপনি সেটা ইউজ করতে পারেন অ্যান্ড ইউজ করার পর আপনি দেখবেন আপনার স্কিনে কিভাবে সেটা স্যুট করেছে। কিন্তু যদি দেখি যে স্কিনটা হচ্ছে আপনার অয়েলি, বাট ওই প্রোডাক্টটা ড্রাই স্কিনের জন্য, তখন কিন্তু সেটা আপনার স্কিনে স্যুট করবে না বা আপনার সেটা ভালো লাগবে না, আপনার স্কিনে একটা প্যাচি ভাব আসবে। সো প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে আমি বলবো ডিটেলস জেনে নেবেন। ময়শ্চারাইজার কি কি আছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলি, আমাদের পেজের সবচেয়ে হিট যে ময়শ্চারাইজারটা, সেটা আমার কোথায় আছে জানেন? আমার ব্যাগে। আজকে আমি বের হয়েছিলাম, বাসা থেকে বাইরে বের হয়েছিলাম অ্যান্ড আমার ব্যাগেই সেই ময়শ্চারাইজারটা নিয়ে আমি ঘুরেছি। সো আমার ব্যাগটা আমার কাছেই ছিল, সেজন্য আমি ব্যাগ থেকে বের করে আপনাদেরকে দেখাতে পারলাম। এই হচ্ছে ময়শ্চারাইজারটা, advance snail 92 all in one cream. এটা অলরেডি আমার শেষের পর্যায়ে, কারণ অনেক ইউজ করি, because এত ভালো। এটা স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করে, পাতলা স্কিনটাকে মোটা করে, এটা হচ্ছে স্কিনের ড্যামেজ রিপেয়ার করে। অ্যান্ড সবচেয়ে ভালো কথা হচ্ছে উইন্টারে যখন আমাদের স্কিনটা টান টান হয় বা উইন্টারে আমাদের স্কিনটা যখন একটু ময়েশ্চার চায়, তখন কিন্তু আমাদের এই স্নেইল 92 ক্রিমটা স্কিনটাকে প্রচুর পরিমাণে হাইড্রেটেড করে এবং স্কিনটা একটা ময়েশ্চার লক করে, কোনো ধরনের প্যাচ প্যাচে ভাব ছাড়া। নর্মালি আমরা যদি কোনো কম দামি বা অন্য কোনো বেশিরভাগ ময়শ্চারাইজারই কিন্তু স্কিনে একটা অয়েলি ভাব নিয়ে আসে, স্কিনে একটা প্যাচি ভাব নিয়ে আসে, কিন্তু এটা কিন্তু একদমই সেই কাজটা করবে না।
হ্যালো আপু, আবিদা সুলতানা, হাই আপু। বুঝলাম না, আজকে লাইভটা বসলাম আর আমার ঘুম পাচ্ছে। এতক্ষণ কিন্তু ঘুম পাচ্ছিল না, আমি লাইভটায় বসলেই আমার কেন জানি না থেকে এত ঘুম চলে আসে। লাইভটা শেষ করবো, তারপর কিন্তু আর ঘুম আসবে না। এখানে মনে হয় একা একা পকর পকর করতে থাকি দেখে এরকম ঘুম পায়। আচ্ছা আপু, আমার এজ 22, আমার জন্য কোলাজেন সাপ্লিমেন্টস বেস্ট হবে। 22, এখন যদি আপনি কোলাজেন টাইপ কিছু চান বা অ্যান্টি এজিং এর কিছু একটা চান, তাহলে আমি বলবো আপু যেহেতু 22, আপনি যে কোনো ধরনের আই ক্রিম ইউজ করা শুরু করতে পারেন, অথবা রেটিনল। রেটিনল হচ্ছে প্রচুর এফেক্টিভ, প্রচুর পাওয়ারফুল একটা জিনিস, যেটা আপনার স্কিনে আপনি সপ্তাহে ফার্স্টের দিকে, যেহেতু আপনার বয়স 22, অনেক কম বয়স, সপ্তাহে দুই দিন ইউজ করলে এনাফ। রেটিনলটা আপনি যদি ইউজ করেন প্রপার skincare মেনটেন করে, তাহলে খুব সুন্দরভাবে আপনার স্কিনটা এত ফ্ললেস থাকবে এবং আপনার স্কিনে কোনো এইজিং এফেক্ট আসবে না। এজিং এফেক্ট আসে কিন্তু বেসিক্যালি 20-র পর থেকেই শুরু হয়, কিন্তু যাদের স্কিনটা একটু ভালো থাকে, হেলদি থাকে, তাদের 25, 26-এর পর থেকে একটা এফেক্ট আসা শুরু করে। এটা ন্যাচারাল, এটা আমাদের আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত, অ্যান্ড এই জিনিসটা আমরা আটকাতে পারবো না। বাট যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে আমরা এই জিনিসটাকে একটু মিনিমাইজ করতে পারি, কারণ আগে থেকে প্রোটেক্ট করলে জিনিসটা একটু কম আসবে এবং দ্রুত আপনার স্কিনে এফেক্ট করতে পারবে না অ্যান্টি এজিং। সো রেটিনল হচ্ছে আমার কাছে দুইটা আছে এখন হাতের কাছে, একটা হচ্ছে রেটিনল 0.3 আর একটা হচ্ছে রেটিনল 0.1। এটা হচ্ছে রেটিনল 0.1 আর এটা হচ্ছে 0.3। যেহেতু এজ 22 অ্যান্ড খুব মিনিমাল একটা রেটিনলেই আপনার কাজ হয়ে যাবে, সো আপনি রেটিনল 0.1 শুরু করতে পারেন আপু। সপ্তাহে 2 দিন ইউজ করবেন। এটার মধ্যে প্যান্থেনল আছে, ভিটামিন ই আছে, যার ফলে আপনার স্কিনটা অনেক বেশি স্মুথ হবে। হ্যাঁ, আর হচ্ছে আপনার স্কিনটা এত বেশি ইয়াং লুকিং লাগবে অলওয়েজ। ওকে, স্নেইল 92 ক্রিমটা বেস্ট বেস্ট বেস্ট, উইন্টারে ইউজ করলে অনেক বেনিফিট পাচ্ছি আপু। Thank you so much আপু ফর your authentic review. কারণ স্নেইল 92 ক্রিমটা আমাদের এত বেশি পপুলার অ্যান্ড এত বেশি অ্যাওয়ার্ডেড আমি বলবো, কারণ আপনাদের প্রত্যেকের কমেন্ট বা প্রত্যেকের ইউজেসের পর যে বেনিফিটটা, এটা কিন্তু আমাদের এক একজনের এক একটা অ্যাওয়ার্ড দেওয়ার মতন। হ্যাঁ, মনে হচ্ছে আপনারা আমাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছেন, কারণ প্রোডাক্টগুলো এত ভালো অ্যান্ড আপনাদের রিভিউ মাশাআল্লাহ। এটা অবভিয়াসলি অনেক ভালো একটা ক্রিম। স্নেইল 92 ক্রিমের উপর কোনো ময়শ্চারাইজার হয় না, অ্যান্ড এটা শুধুমাত্র একটা ময়শ্চারাইজার না, এটা হচ্ছে একটা all in one cream. I'm sorry, আমি জানি না আমার আজকে কেন ঘুম পাচ্ছে এত। আচ্ছা, স্নেইল 92 ক্রিমের উপর কোনো ময়শ্চারাইজারই হয় না, কারণ স্নেইল 92 ক্রিম একটা ময়শ্চারাইজার, একটা অল ইন ওয়ান ক্রিম, একটা ড্যামেজ রিপেয়ার ক্রিম, একটা হাইড্রেটেড ক্রিম, একটা moisture lock cream and all in one. So আপনি যদি একটা এমন টাইপের ক্রিম চাচ্ছেন আপনার স্কিনটা হেলদি হবে, glowing হবে, ময়েশ্চার লক করে রাখবে, হাইড্রেটেড লাগবে, then you have to go to with this one. Winter যেহেতু আমি আজকে সেই জন্য স্নেইলের প্রোডাক্টটা, এই ময়শ্চারাইজারটা নিয়েই বেশি কথা বলছি, কারণ উইন্টারে স্নেইলের প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না। আমার পুতুলটা পড়ে গেছিল। ওকে, কোনো স্নেইল 92 ক্রিমটা কি ডে টাইমে ইউজ করা যাবে আপু? হ্যাঁ, অবশ্যই ডে টাইমে ইউজ করা যাবে, বাট আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে। ডে টাইমে যে কোনো ক্রিম ইউজ করলেও আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে, শুধুমাত্র এটা না। আপনি এটা রাতেও ইউজ করতে পারবেন, আপনি এটা ডে টাইমেও ইউজ করতে পারবেন। এটা কোনো ধরনের নাইট ক্রিম না, এটা অল ইন ওয়ান একটা ময়শ্চারাইজিং ক্রিম। এটা আপনি ডে টাইমে ইউজ করবেন অ্যান্ড তারপর সানস্ক্রিন মাখবেন, তাহলে একদম এনাফ। সানস্ক্রিন আসলে সব প্রোডাক্টের সাথেই মাখতে হবে, এটা শুধু না, সানস্ক্রিন সব কিছুর সাথে ইউজ করতে হবে আপনাকে। সানস্ক্রিন ছাড়া ডে টাইম is impossible. আচ্ছা, যেহেতু আমি স্নেইলের ক্রিমটা দেখালাম, ময়শ্চারাইজার ক্রিমটা দেখালাম, আমি স্নেইলের এটার বেস্ট ফ্রেন্ডটাকে দেখাবো, যেটা হচ্ছে this one, advance snail 96 mucin power essence. এটা কিন্তু স্নেইলের আরো বেশি এফেক্টিভ স্নেইল এসেন্স আছে, আরো বেশি পার্সেন্টেজ স্নেইল এসেন্স আছে। অ্যান্ড এটা কিন্তু আপনার স্কিনটাকে অনেক বেশি হাইড্রেটেড করবে, অনেক বেশি টোনড আপ রাখবে আপনার ফেসটাকে, একটা হেলদি glow দিবে আপনার ফেসে। অ্যান্ড যারা টোনার ইউজ করেন না, বলেন টোনার ইউজ করে আপনাদের ফেসটা অতটা হেলদি লাগে না বা আপনাদের স্কিনে স্যুট করে না, তারা কিন্তু এটা এসেন্স, এটা একটা সিরাম, এটা একটা টোনার, সবকিছুর কাজ মনে হচ্ছে একবারে করে ফেলবে। আর এই দুইটা যদি একসাথে ইউজ করেন আপনাদের স্কিন হবে গ্লাস skin. এটা নিয়ে আর বলবো না, কারণ অনেক বলেছি, যত বলবো তত কম। তো উইন্টারে যদি আপনার একটা healthy skin, glowing skin, glass skin, সুন্দর ব্রাইট সব ধরনের স্কিন চান, এই দুইটা হচ্ছে একটা পারফেক্ট কম্বো। এটার উপর আর কিছু হতে পারে না।
বডি ব্রাইটেনিং প্রোডাক্ট নেই? নো। পিগমেন্টেশনের জন্য কিছু বলো। ওকে, স্নেইল এসেন্সও ডে টাইমে ইউজ করা যাবে? অবভিয়াসলি স্নেইল এসেন্স ইউজ করা যাবে। আমি ডে টাইমে স্কিনকেয়ার রুটিনটা বলি। ফেসটা সুন্দর মতন ধুয়ে বা ক্লিন করে তারপর একটা টোনার ইউজ করবেন, অথবা আপনারা যদি টোনার স্কিপ করতে চান এটা ডিরেক্ট ইউজ করতে পারেন। তারপর হচ্ছে ময়শ্চারাইজারটা লাগাবেন, তারপর সানস্ক্রিনটা। আর যদি টোনার ছাড়া ইউজ করেন তাহলে এটা ইউজ করার আগে ফেসটা যখন হালকা হালকা ভেজা ভেজা থাকে ফেস ধোয়ার পরে, মানে পুরো ড্রাই করে ফেলবেন না স্কিনটাকে, হালকা হালকা ভেজা ফেসে এটা ইউজ করবেন, তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। আর টোনার ইউজ করলে তো অবভিয়াসলি স্কিনটা হালকা হালকা একটু ভেজা ভেজা থাকে, সেই টাইমে এটা ইউজ করবেন। একদম শুকনো ফেসে এটা ইউজ করবেন না, তাহলে কাজ হবে না, মানে খুবই খুবই লো টাইমে কাজ হবে, মানে অনেক আস্তে আস্তে কাজ হবে। কিন্তু ভেজা ফেসে ইউজ করলে এটা সবচেয়ে বেশি বেনিফিটস। এটা একটা হচ্ছে কি বলবো হ্যাক, এটা হচ্ছে হ্যাক এবং আমার সিক্রেট আপনাদেরকে অ্যাডভাইস। তারপর আর কোনটা দেখাতে পারি আজকে? স্নেইল এসেন্সের কাজ কি? স্নেইল এসেন্সের কাজ হচ্ছে আপনাদের স্কিনের ময়শ্চারটাকে ধরে রাখবে, স্কিনটাকে একটা হেলদি glow দিবে, যেটা টোনার, এসেন্স, সিরামের কাজ। আপনাদের পোর্সগুলোকে মিনিমাইজ রাখবে। এটার মধ্যে নায়াসিনামাইড নেই, পোর্সগুলোকে 100% মিনিমাইজ করবে না, বাট আপনাদের স্কিনটাকে ইউথফুল লুকিং করার জন্য যে গ্লোটা দেয় সেটা এই এসেন্সটা দিতে পারবে এবং অনেক বেশি স্মুথ, অনেক বেশি ফার্ম করবে। অ্যান্ড এখানে কিন্তু ক্লেম করেছে এটার মধ্যে 96% স্নেল সিক্রেশন ফিল্টারেট আছে, মানে যেটা স্নেল মিউসিন বলে সেটা ফিল্টারেট ভাবে এখানে আছে 96%, অনেক। This essence helps the skin to lose less moist while keeping the skin smooth and healthy. স্কিনের ময়েশ্চারটাকে, যে স্কিনের যেটা ন্যাচারাল ময়েশ্চারটা আছে না, সেই ময়েশ্চারটাকে এটা লক করবে, সাথে সাথে স্কিনটাকে স্মুথ রাখবে আর হেলদি রাখবে। এটা হচ্ছে এই এসেন্সের বেনিফিটস। স্নেইল এসেন্সের ক্রিমটা কি আই এরিয়াতে দেওয়া যায় আপু? অনেক ভিডিওতে দেখি আই এরিয়াও দেয়, এই জন্য জিজ্ঞেস করলাম। I area বলতে আপনি এটা চোখে ঢুকাতে পারবেন না, হ্যাঁ আপনি ফুল ফেসে ইউজ করতে পারবেন। I area বলতে আপনার আন্ডার আইজে আপনি ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু এগুলো যেহেতু একটু মেডিকেল প্রোডাক্ট, মেডিকেল না সরি ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, সো আপনার চোখে গেলে, কেমিক্যাল প্রোডাক্টগুলো চোখে গেলে অনেক ধরনের প্রবলেম হয়। যেহেতু এগুলো হচ্ছে স্নেল সিক্রেশন, কেমিক্যাল সব ধরনের প্রোডাক্ট, এগুলো কিন্তু হার্বাল কোনো প্রোডাক্ট না যে না সমস্যা হবে না। সো চোখের ভিতরে গেলে অবশ্যই জ্বালা পোড়া করবে, অবশ্যই প্রবলেম হবে, that's why বলে আই এরিয়াতে ইউজ না করতে। কিন্তু আপনি যদি আপনার সাবধানতা অবলম্বন করে ইউজ করেন তাহলে কোনো সমস্যা নেই, মানে আপনার প্রবলেম না হলেই হলো। আর আই এরিয়াতে এটা ইউজ করলে কোনো প্রবলেম হবে না যদি ভিতরে না ঢুকে যায়। আপু ড্রাই স্কিনের জন্য কোন সিরাম ভালো হবে?
Dry স্কিনের জন্য চাচ্ছেন, ড্রাই স্কিনের জন্য হচ্ছে, আহা আমি এখানে নিয়ে আসছি, এই যে এটাও ইউজ করতে পারেন, খুবই ভালো পিগমেন্টেড স্কিনের জন্য এটা খুবই ভালো কাজ করবে। এটা হচ্ছে আনোয়া 10+ niacinamide TXA4, niacinamide 10% আছে, মানে অনেক বেশি পাওয়ারফুল এটা। পিগমেন্টেশন ফেসের জন্য, পিগমেন্টেড ফেসের জন্য এটা খুবই ভালো। আপনার ফেসে যদি কি পিগমেন্টেশন অ্যান্ড আনইভেন টোন দূর করার প্রোডাক্ট দেখাবো, এই যে সিরামটাই পিগমেন্টেশন, আনইভেন skin টোন এবং পোর্সের যাদের প্রবলেম আছে, ওপেন পোর্সের, তাদের জন্য এটা খুবই ভালো। হ্যাঁ, এটার মধ্যে 10% নায়াসিনামাইড। এটাও কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করে যদি আই এরিয়াসতে দিতে পারেন কোনো সমস্যা নেই, জাস্ট চোখে ঢুকাবেন না, হ্যাঁ তাহলেই হবে, আর কোনো সমস্যা নেই। আচ্ছা, সিরাম যেহেতু দেখালাম, একটা আই ক্রিম দেখাই, যেহেতু চোখ নিয়ে অনেক কথা বলছি, একটা আই ক্রিম দেখাই। কসআরএক্সের এই মেস্তার জন্য কোন সিরামটা ভালো হবে আপু? মেস্তা বলতে মেস্তার জন্য আপনি এই সিরামটাই নিতে পারেন, এটা যেহেতু পিগমেন্টেশন এবং কালো কালো দাগ ছোপকে রিমুভ করে, মেস্তাটাও এক ধরনের মেলাজমা, যেটা কালো কালো ছোপ পড়ে সূর্যের ট্যানিং থেকে, এই সিরামটা খুব ভালো কাজ করবে। এগুলো কাজ করতে কত টাইম নেয়? এটা কাজ করতে একটু টাইম লাগবে, কারণ এগুলো কোনো ক্ষতিকারক প্রোডাক্ট নেই, এগুলো high end product, Korean high end product. এগুলো কিন্তু আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না, খুবই হাই এন্ড প্রোডাক্ট দিয়ে এই প্রোডাক্টগুলো বানানো, ঠিক আছে? সো এটা ইউজ করতে করতে আপনি রেগুলার ইউজ করলে একটা কাজ আসবে। আপনি মিনিমাম 3 সপ্তাহ আপনি রেগুলার ইউজ করবেন, আপনার স্কিনে ইনশাআল্লাহ অনেক বেশি ভালো কাজ করা শুরু করবে। আর এক মাসের মধ্যে আপনি একটা ডিফারেন্ট glow বা ডিফারেন্ট একটা ফিনিশ আপনার স্কিনে লক্ষ্য করতে পারবেন। একটু ধৈর্য ধরে এগুলো ইউজ করতে হবে, কয়েকদিন ধৈর্য ধরে ইউজ করলে ফেসটা অনেক সুন্দর হয়ে যাবে। এগুলো কিন্তু ক্ষতিকারক কোনো প্রোডাক্ট নেই, আমি আবার বলছি যে 7 দিনে ফর্সা হয়ে যাবে, 3 দিনে ফর্সা হয়ে যাবে, 3 দিনে এই দাগ মুছে যাবে, এগুলো কিন্তু কখনো হবে না। Advance snail peptide eye cream, এই আই ক্রিমটা স্নেইলের ওয়ান অফ the best প্রোডাক্টের মধ্যে একটা। আমি একটু টেক্সচারটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এক পাম্প নিয়েছি, মানে রেগুলার ইউজের জন্য আমি মনে করি এক পাম্প এনাফ, কারণ অনেক বেশি স্মুথ এটা। এই যে ধরেন আমি দুই চোখে দিব, এক চোখে হাফ পাম্প আর এক চোখে হাফ পাম্প। ডার্ক সার্কেলের জন্য এই যে আই ক্রিম, পুরা হাতটা আমার কভার হয়ে গেল, আর দুই চোখের এরিয়াতে কভার কেন হবে না? উফ, এত মিনিমাল একটা ভিটামিন সি টাইপ একটা স্মেল, খুবই মিনিমাল। আর এই আই ক্রিমটা হচ্ছে, হ্যাঁ, কসআরএক্সের, এই কসআরএক্সের স্নেইল যেই হচ্ছে আমি আই ক্রিমটা দেখালাম, এটার মধ্যে কিন্তু 5 টাইপ অফ পেপটাইডস আছে। হ্যাঁ, 5 টাইপ অফ পেপটাইডস থাকার কারণে কি হয়, স্কিনটা ইয়াং লুকিং লাগে, স্কিনটার পিগমেন্টেশন দূর হয়, স্কিনটার পাফিনেসটা চলে যায়। মানে অনেক যে থাকে না, অনেকের চোখ অনেক ফোলা ফোলা থাকে, সেজন্য চোখটা ছোট লাগে, মনে হয় ঘুম থেকে উঠে আসলো মাত্র। বাট এইটা ইউজ করার পর আপনার পাফিনেসটা দূর হবে, আপনার স্কিনের যেই আন্ডার আইজ এরিয়ায় যেই ডার্ক সার্কেল বলেন, ডার্ক স্পট বলেন, সব দূর হবে এবং আন্ডার আইজ এরিয়াটাকে খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ রাখবে। ওকে, কথা বললাম advance snail peptide eye cream নিয়ে, যেটার মধ্যে 5 টাইপ অফ পেপটাইড আছে। আচ্ছা, যেহেতু আই ক্রিম দেখালাম, আমি আজকে আইজের জন্য, ইয়াং লুকিং স্কিনের জন্য অনেকগুলো প্রোডাক্ট দেখিয়েছি। সো এখন আমি একটা টোনার দেখাই, একটা এক্সফোলিয়েটিং টোনার। উইন্টারে অনেকে এক্সফোলিয়েটিং কোনো এক ধরনের প্রোডাক্ট চায়, যেগুলো হচ্ছে স্কিনটাকে অনেক বেশি ন্যাচারাল লুকিং ব্রাইট লাগবে, হেলদি রাখবে, অ্যান্ড একটা refreshing type toner, actually exfoliating refreshing type toner. এটা আমাকে পার্সোনালি অনেকে জিজ্ঞেস করে, যেহেতু উইন্টারের স্কিনটা অনেকের প্যাচি হয়ে যায়, তো সবাই চায় একটু এক্সফোলিয়েটিং কিছু ইউজ করতে অ্যান্ড যেটা স্কিনটাকে সফট করবে। অ্যান্ড here it is. কোনো ধরনের রাব করার কোনো ঝামেলা নেই, কোনো ধরনের কোনো কি বলবো সমস্যা হবে না এটা ইউজ করতে। আপনি যদি চান কটন প্যাড দিয়ে ইউজ করতে পারেন, সেটা কিন্তু বেশি বেনিফিটস হবে। মানে আপনি কটন প্যাডটা নেবেন, কটন প্যাডের মধ্যে এটা স্প্রে করবেন দুইবার, তারপর এটা আপনার স্কিনে রাব করবেন, আপনার ফেসে রাব করবেন।
আমি আমার হাতেই আপনাদেরকে দিয়ে দেখাবো এটা কত সুন্দরভাবে অ্যাবজর্ব হয় অ্যান্ড কত সুন্দরভাবে আপনার স্কিনটায় এটা একটা glow আনবে, সেটা আপনারা দেখতে পারবেন এটা ইউজ করার পর। আমি বলি, এটা আপনারা 2 সপ্তাহ রেগুলার ইউজ করলে, রেগুলার বলতে এটা 2 দিন পর পর ইউজ করবেন, কারণ এক্সফোলিয়েটিং তো প্রতিদিন ইউজ করলে জিনিসটা আপনার স্কিনটায় স্যুট নাও করতে পারে, কারণ সবাই এটা স্কিনে স্যুট করাতে পারে না, সবার স্কিনে স্যুট করে না। তো আপনি সপ্তাহে 2 দিন ইউজ করতে পারেন। তারপর আমি বলি 2 সপ্তাহ পরে আপনি দেখবেন আপনার স্কিনে একটা গ্লাস skin টাইপ এফেক্ট আসছে। আমি পার্সোনাল ইউজ করা থেকে বলছি আপনাদেরকে। তখন মনে হবে না আমি তো এমন কিছু ইউজ করছি না যার ফলে আমার স্কিনটা গ্লাস skin লাগছে, কিন্তু তখন ভাববেন ও না আমি তো এই টোনারটা ইউজ করেছিলাম। তখন আমার কথা মনে পড়বে যে আপু বলেছিল যে এই টোনারটা ইউজ করলে এরকম একটা glow আসে। অ্যান্ড অবভিয়াসলি আপনি দেখবেন আপনার স্কিনটা একটা গ্লাস skin এফেক্ট দিচ্ছে উইথ this product. ওকে, এটা একদম ওয়াটারি, দেখেন আমার স্কিনে অ্যাবজর্ব হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু অনেকগুলো স্প্রে করে দেখিয়েছি একদম রিয়েলটা দেখানোর জন্য। দেখেন অ্যাবজর্ব হয়ে গেছে, একদম একদম ওয়াটারি, কোনো ফিলই নেই, কোনো হ্যাভি ফিল নেই, কিচ্ছু নেই। আমি কিন্তু এই হাতেও আমার এটা নিয়ে 3টা প্রোডাক্ট না 2টা প্রোডাক্ট লাগালাম, অ্যান্ড এখানে একটা। কোনো হাতে আমার মনে হচ্ছিল আমি কিছু লাগিয়েছি, বাট অনেক বেশি ময়শ্চারাইজড আছে, অনেক বেশি সফট আছে। যে শীতকালে আমরা দেখি না আমাদের স্কিনটা হাইড্রেটেড আছে কিনা বা খসখসে হয়ে গেছে কিনা দেখার জন্য এই যে এক্সাম করে দেখিয়ে দিলাম, কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। ওকে, একটা সানস্ক্রিন, না না ফেস ওয়াশ দুইটা দেখাই। ফেস ওয়াশ দুইটা অ্যাভেলেবেল আছে, কসআরএক্সের দুইটা one of the best face wash, কসআরএক্সের salicylic acid daily gentle cleanser, কসআরএক্সের low pH good morning gel cleanser. দুইটাই ছোট প্যাকেজিং, বড় প্যাকেজিং আছে, আপনারা সুবিধা মতো নিয়ে নেবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.belasea.com, তারপর দেখে নেবেন কোনটায় কত বেশি ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আর উইন্টারের তো কি বলবো, উইন্টারের সামনে ইনশাআল্লাহ আরো বেশি ডিসকাউন্ট আনানোর ট্রাই করছি আমরা। ও, এই সিরামটা না দেখালে তো আমার রাতের ঘুম হবেই না, because এটাও আমার একটা ফেভারিট। স্নেল ড্রেসিয়ার সাথে কি আনোয়ার 10% নাইসিনামাইড ইউজ করা যাবে? হ্যাঁ ইউজ করা যাবে, কেন ইউজ করা যাবে না? আনোয়ার নাইসিনামাইড 10%টা কিন্তু অনেক বেশি লাইট ওয়েটেড এবং এটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা skincare প্রোডাক্টের সাথে অ্যাডজাস্টেবল এবং সব ধরনের skincare রুটিনে এটা অ্যাড করা পসিবল, অ্যাডজাস্ট করা পসিবল। সেরকমই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা the peptide skin booster serum. Peptide skin booster সিরামটা আমি দেখাই একটু। আরে পড়ছে না কেন?
এই যে একদম ওয়াটারি। আর এই সিরামটা কসআরএক্সের আমার সিরাম নিয়ে কাজ করার মধ্যে মনে হয় ফার্স্টে রয়েছে। হ্যাঁ, এত ওয়াটারি আমার হাত থেকে পড়ে যাচ্ছে, আমার ড্রেসের মধ্যে পড়ে গেল। এই যে এই সিরামটা আমি কখনোই ভুলবো না। 6 peptide skin booster serum. সব ধরনের skincare আপনারা এটা অ্যাড করতে পারবেন এবং সব ধরনের skincare এটা অ্যাডজাস্টেবল, এত বেশি লাইট ওয়েটেড, এত বেশি ভালো। অ্যান্ড আরেকটা জিনিস, এটার বেস্ট পার্ট হচ্ছে সব ধরনের ইসের সাথে, মানে skincareroutine-এর সাথে এটা অ্যাডজাস্ট হয়ে সব ধরনের skincare আইটেমের গুণাগুণটাকেও এটা বুস্ট করবে, because it's personally a booster serum and প্রত্যেকটা প্রোডাক্টের বেনিফিটসটাকেও এটা কিন্তু বুস্ট করে নেবে, ঠিক আছে? অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আজকে কথা বললাম এবং প্রত্যেকটাই বেস্ট, প্রত্যেকটাই বেস্ট। আমি মনে হয় সবগুলো কসআরএক্সের প্রোডাক্টই দেখিয়েছি আজকে আপনাদেরকে। একটা জাস্ট ছিল আনোয়ার, অ্যান্ড আপনারা হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, তাদের সুবিধার্থে আমি আবার বলছি, আমাদের পেজে কসআরএক্সের প্রত্যেকটা প্রোডাক্ট 100% অথেন্টিক এবং অরিজিনাল, সেটা নিয়ে কোনো সমস্যা আপনার চিন্তায় হতে পারবেই না, কারণ আমরা বাংলাদেশে একমাত্র কসআরএক্সের ডিস্ট্রিবিউটর। কসআরএক্সের কোরিয়া থেকে কসআরএক্স যে আসে বাংলাদেশে, আমরা একমাত্র ডিস্ট্রিবিউটর কসআরএক্স belasea কসআরএক্সের। Belasea হচ্ছে কসআরএক্সের অনলি ডিস্ট্রিবিউটর অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই তো হচ্ছে একটা কিউআর কোড থাকে, স্ক্যানার থাকে, সেখানে স্ক্যান করলে আপনারা দেখতে পারবেন, কিউআর কোড দিয়ে আপনি দেখতে পারবেন। অবভিয়াসলি এটা 100% অথেন্টিক। কারোর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাবেন কাইন্ডলি, আমি আছি আপনাদের জন্য। আপনারা যদি লাইভটা মিস করে থাকেন, প্রথম থেকে মিস করে থাকেন বা কোনো প্রোডাক্ট মিস করে থাকেন, তাহলে কিন্তু আপনারা আমাদের লাইভটা দেখতে পারবেন, আমাদের লাইভটা স্টোর থাকবে। এবং আপনারা যদি কারোর কমেন্ট আমি ভুলে ইগনোর করে ফেলাই, মানে ভুলে ইগনোর করাটা ইগনোর না, মিস্টেকলি। সো আমাদের প্রত্যেকজন মডারেটর রয়েছে, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করে দিবেন এবং আপনারা আমাদেরকে 24/7 মেসেজ করতে পারবেন আমাদের পেজে। ফেসবুক পেজ হচ্ছে Belasea এবং আমাদের ইনস্টাগ্রাম পেজও আছে Belasea। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে www.belasea.com এবং আমাদের অ্যাপ রয়েছে, যেটা আমি ভিডিওর ফার্স্টে বলেছি। আমাদের অ্যাপ আপনারা যে কোনো স্মার্টফোন থেকে, আইফোন থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকে Belasea সার্চ দিলেই, প্লে স্টোর, অ্যাপল স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে Belasea সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন আমাদের Belasea অ্যাপ, যেটা আমাদের ব্লু লোগোওয়ালা অ্যাপটা। সেখান থেকে আপনারা পারচেস করলে কিন্তু অনেক বেশি লাভবান হবেন। এটা কিন্তু একটা সিক্রেট কথা আমি বলে দিলাম, কারণ Belasea অ্যাপে যে প্রাইসটা, সেটার প্রাইসটা আপনারা কোথাও পাবেন না। অ্যাপের অনেক কম প্রাইস আছে, ঠিক আছে? সো তাড়াতাড়ি, don't miss it, don't miss it. আর আজকের মতন এই পর্যন্তই আমার live. আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে এবং সবার সাথে আরো সুন্দর সময় কাটবে, আরো সুন্দর live করব, আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং skin care করবেন অ্যান্ড winter টা এনজয় করবেন। আল্লাহ হাফেজ।